আলাইকুম। আমি কিভাবে ফটো এডিট করি এটাই আপনাদের দেখাবো। চলেন না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমি আমার মোবাইল গ্যালারি থেকে প্রথমে একটা HYPIC অ্যাপ যেটা দেখতে পাচ্ছেন এটা আগে ইনস্টল করে নেবেন। তো আমার ইনস্টল করা আছে, তো আপনাদের দেখাবো এখান থেকে কিভাবে আমি ফটোগুলো এডিট করি আর কি। আমার কোনো কাজ নাই, মাত্র 1 মিনিটের মধ্যে আপনারা এডিট করতে পারবেন সুন্দর সুন্দর ছবি। তো প্রথমে আগে অ্যাপস ইনহ্যান্সে গেলাম। ইনহ্যান্সে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন যে অ্যাপসটা ওপেন করলে ইনহ্যান্স লেখা উঠবে, কলেক লেখা উঠবে। তো আপনি যেটাতে কাজ করবেন সেটাতে। তারপর আমি অ্যালাউ করে নিলাম। নেওয়ার পরে যে কোনো একটা ফটো সিলেক্ট করলাম। আপনারা আপনার গ্যালারি থেকে যে কোনো একটা ফটো সিলেক্ট করবেন। তো আমি এটা আলতা দিঘির ফটো সিলেক্ট করলাম, আমার নিজের ফটো নয়, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো সিলেক্ট করার পর ওটা যে সবার উপরে থাকবে তা না, আপনাকে একটু নিচে বা উপরে খুঁজতে হবে আপনি যে ফটোটা সিলেক্ট করছেন সেটা কোথায় আছে। তো আমার এই যে একদম কর্নারে দেখতে পাচ্ছেন বাম পাশের এখানে আছে, এই ফটোটাকে আমি এডিট করব। দেখেন এখানে আপনারা রেজুলেশনটা আরও বাড়িয়ে নিতে পারেন। তো আমি বাড়িয়ে নিইনি, একদম আপনাদের দেখার চেষ্টা করতেছি যে অল্প সময়ের মধ্যে কিভাবে ফটোটা এডিট করতে পারি। তো আমি সেটা হলো এখন এআই ইফেক্টে যাইতে হবে। এই যে নিচে অনেকগুলা তাদের টুলস আছে, তার মধ্যে এআই ইফেক্টে আমি যাব, সেটাই আপনাদের দেখাচ্ছি। এই যে এই ফটোটা আমি এডিট করব, সেটাই আপনাদের দেখাচ্ছি। একটু দেরি হচ্ছে, তারপরেও চেষ্টা করতেছি যে ভালোভাবে বোঝানোর জন্য, একবার দেখে নিলে পারবেন। তো আমি আপনাদের দেখাতে চেষ্টা করতেছি যে এআই ইফেক্টে যাওয়ার পরে অটোফিল নামে একটা আছে। তো আমি কোনো কাজ করি না, শুধু অটোফিলে চাপ দিই। এই যে দেখেন নিচে অনেকগুলো আছে, তার মধ্যে আমি অটোফিলে গেলাম। অটোফিলে যাওয়ার পরে ফটোটা সিলেক্ট তো করাই আছে। এখন দেখবেন যে এই 30 সেকেন্ড বা 1 মিনিটের মধ্যে একটা সুন্দর ফটো চলে আসবে। এভাবেই আমি ফটো এডিট করে এই যে দেখেন এক এক সময় এক এক সুন্দর আসবে। আর এখানে যতগুলো টুলস দেখছেন এগুলো সবগুলো আপনারা নিতে পারেন। কোনোটা কার্টুন আছে, আরও অনেক কিছু আছে। আমি অটোফিল দিয়ে করি মানে সৌন্দর্য বাড়ানোর জন্য। তো এখন তো ফটোটা হয়ে গেল। এখন আরও একটা কাজ আছে আপনাদের, সেটা হলো পোস্ট করার সময় অবশ্যই এআই ইনফরমেশন দিতে হবে ফেসবুককে, যে এটা আপনি এআই অ্যাপস ব্যবহার করে বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে আপনি এই কাজটি করছেন, এটা ফেসবুককে জানাই দিতে হবে। তো আমি ফটোটা এক্সপোর্টে দিলে সেটা হলো সেভ হয়ে যাবে, সেটাও আপনাদের দেখাচ্ছি।
ফটোটা সিলেক্ট করব, মানে সেভ করব, এটা আপনাদের দেখাচ্ছি। তো আমি এক্স রেকর্ডার থেকে যেহেতু রেকর্ডিং করছি সেহেতু একটু দেখাতে অসুবিধা হচ্ছে। এই দেখেন, শুধু সেভ করে নেবেন, ফটোটা এক্সপোর্ট করে নেবেন, সেভ করে নেবেন আর কি। নেওয়ার পরে আবার আপনারা যেভাবে পোস্ট করেন ফেসবুকে সেভাবে পোস্ট করবেন, খালি ইনফরমেশনটা দিয়ে নেবেন। সেটাও আপনাদের দেখাচ্ছি যে এই যে দেখেন ফটোটা, এখানে একটা কাজ আছে, সেটা হলো যে এআই ইনফরমেশন, এআই লেভেলটা অন করে দিতে হবে। যেহেতু আমি এটা এআই ব্যবহার করে কাজটা করছি, তো যারা যার মতো এখানে লেখেন যে এআই লেভেল, ওখানে চাপ দিলে নিচে অটোমেটিক অন হয়ে যাবে। এআই লেভেলটা শুধু অন করে দিতে হবে, দিয়ে আপনারা যা লেখার লিখবেন। এভাবেই মানে ফটো এডিট করি, এভাবে পোস্ট করি, আপনারাও ট্রাই করতে পারেন। না বুঝে থাকলে আমি আর একটা ভিডিও দিবনি। তো ঠিক আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ।